হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome and সবাইকে happy happy new year 2025। এই বছরটা সবার জন্য খুব ভালো কাটুক, খুব সাকসেসফুল কাটুক। জানুয়ারি 2025-এ অ্যামওয়ের তরফ থেকে কিছু অফার দেওয়া হয়েছে, যেগুলো নিয়ে আমি ডিসকাশন করব। তো উইদাউট স্কিপ ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখুন। এই বছরটাকে হেলদি এবং ওয়েলদি করার জন্য আমাদেরকে প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে, তার সাথে ব্যালেন্স ডায়েট রাখতে হবে এবং প্রত্যেক দিন 8 ঘন্টা করে ঘুমাতে হবে। তার সাথে Nutrilite এর ফুড সাপ্লিমেন্টগুলো খাই, তাহলে আমরা আরও হেলদি থাকতে পারবো। 9500 টাকা Nutrilite এর ফুড সাপ্লিমেন্ট কিনতে গেলে তার সাথে একটা ওয়েলস্পুন বেডশিট পাবো, ডবল বেডশিট এবং তার সাথে দুটো পিলো কভার আমরা গিফট পাবো এবং এটা 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। নেক্সট অফার থাকছে I candy gummy প্যাকের ওপরে। যদি একটা I candy gummy pack কেনা যায়, তাহলে সেকেন্ড প্যাকের ওপরে 50% ডিসকাউন্ট পাওয়া যাবে, কিন্তু দুটো প্যাক একসাথেই কিনতে হবে, তাহলেই সেকেন্ড প্যাকের ওপরে 50% ডিসকাউন্ট পাওয়া যাবে। আর এই I candy লুটিন এবং জিয়াজ্যান্থিন দিয়ে তৈরি করা হয়, যেটা আমাদের চোখের জন্য খুবই ভালো, আমাদের চোখকে ব্লু রে থেকে বাঁচায় এবং চোখকে হেলদি রাখতে হেল্প করে। এটা সম্বন্ধে ডিটেলসে জানতে হলে উপরে আই বাটনে টাচ করে আপনারা দেখতে পারেন। নেক্সট অফার থাকছে লাভ your bones ক্যান্ডির ওপরে। এখানেও সেম অফার, যে একটা প্যাক কিনতে গেলে সেকেন্ড প্যাকে 50% ডিসকাউন্ট পাওয়া যাবে, তবে দুটো প্যাক একসাথেই কিনতে হবে। আর এটার মধ্যে calcium, vitamin D, vitamin K2 দিয়ে এটা বানানো হয় এই গাম্মিটা, যেটা আমাদের বোনস হেলথ এবং টিথ এবং ইমিউনিটিকে সাপোর্ট করে। এটা সম্বন্ধে ডিটেলসে জানতে হতে উপরে আই বাটনে টাচ করে আপনারা দেখতে পারেন। নেক্সট অফার Nutrilite এর ওয়েট ম্যানেজমেন্ট শেক মিক্সের ওপরে। এটাতেও সেম অফার, যে একটা প্যাক কিনতে গেলে সেকেন্ড প্যাকে 50% ডিসকাউন্ট পাওয়া যাবে। এটা আমাদের ওয়েট ম্যানেজমেন্ট করতে, ওয়েট রিডিউস করতে এবং তার সাথে সাথে নিউট্রিশন গ্যাপ ফুলফিল করতে দারুণভাবে হেল্প করে। এইটা সম্বন্ধেও যদি ডিটেলসে জানতে চান, তাহলে উপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন, সেখানে ডিটেলসে ভিডিও দেওয়া আছে। আর Nutrilite এর স্মার্ট হেলথ প্রোগ্রামে যারা যারা আছেন, তাদের যে নিউট্রি পার্কস যে পয়েন্ট জমছে, সেখানে আপনারা সেই পয়েন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা গিফট হিসাবে নিতে পারেন। 1499-তে টি শার্ট গেঞ্জি আছে, 1999-তে ট্রাউজার প্যান্ট আছে, 4100 পয়েন্টের জ্যাকেট আছে এবং 9999 পয়েন্টের ট্রলি সুটকেস আছে। তো এটা আপনারা গিফট হিসাবে নিতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটাকে বেশি বেশি করে টিমে সবার সাথে শেয়ার করুন এবং ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটা আপডেট থাকতে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।